আমার ছাদ বাগানের গোলাপ গাছে সেই আকৃতির একটা গোলাপ হয়েছে, মাশাআল্লাহ। এই গাছটা বোধহয় ভ্যান থেকে, এই যে ভ্যানে করে বাসার সামনে দিয়ে যায় না গাছ দিয়ে, ওদের কাছ থেকে নিয়েছিলাম। চমৎকার একটা গোলাপ ফুটে আছে। আর অ্যাডেনিয়াম গাছে, এই গাছটা মাশাআল্লাহ প্রচুর ফুল আসতেছে। কিছু ফুল এই যে ঝরে পড়ে গেছে, আবার এই যে নতুন করে কলি আসছে। আর এই বারো মাসি আম গাছ থেকে দুটো আম আমরা খাইছি, খুবই মিষ্ট, এবং এই পেঁপেগুলো দারুণ মিষ্টি হয়। কয়েকটা পেঁপে খাওয়া হয়ে গেল, আরও কয়েকটা রয়ে গেছে। পেয়ারাটাও অনেক মিষ্টি হয়। আম, পেয়ারা, পেঁপে রেগুলার খাচ্ছি, আরাম পাচ্ছি। এই পেঁপেটা কিন্তু এই যে পাকা শুরু করছে, এই যে হলুদ হওয়া শুরু করছে। আর দু একদিন পরে এটা নামাই ফেলতে হবে। এখানে বড়ই গাছে কিছু বড়ই হয় কিন্তু লাস্ট করে না, এটার সারটা দিতে হবে বোধহয়। আঙুর গাছ থেকে এই পর্যন্ত আর আঙুর পাইলাম না। আঙুর ধরে ছোট অবস্থায়, ওগুলো আর বড় হয় না, ছোট ছোটই থাকে। আঙুর গাছটা বোধহয় আর টিকবে না। যাই হোক, কিছু গাঁদা ফুল ফুটে আছে এখানে। এক বছর আগে গেছিলাম। গাঁদা ফুল বেসিক্যালি সিজনাল, এক সিজন হলে পরের সিজন আর থাকে না, তো এটা এখন রয়ে গেছে। রজনীগন্ধা গাছটা এইভাবে ড্যাম হয়ে গেল কেন, আর কোনো স্টিক আসলো না। যে স্টিক সহ কিনছিলাম, তারপর আর হয় নাই। এখানে ট্রাকোমা গাছ আছে, ট্রাকোমা ফুলগুলো ফুটছে না অনেকদিন যাবৎ, বোধহয় একটা সিজন না। আর এই বেলি গাছটা একবার মারা গেছিল, কিন্তু মরে যাওয়া বেলি গাছ থেকে এই যে তাজা পাতা বেরোচ্ছে, এটা দেখে আমি খুব অবাক। আবার লাইফে এরকম দেখি নাই, গাছ মরে যাওয়ার পরে আবার সেই মরা গাছ থেকে তাজা পাতা বের হয়। শুধু এক জায়গায় না, দুই জায়গায় বের হয়েছে, যে আরেক জায়গায় বের হয়েছে। ভাগ্যিস আমি গাছটা উপরে ফেলে দেই নাই, সেই গাছটা বোধহয় আবার বেঁচে যাবে। এখানে কিছু, এই ফুলটার নাম আমি ভুলে গেছি, সুন্দর সুন্দর ফুল হয়, এই মুহূর্তে নাম মনে আসতেছে না। একটা গাছ কিনছিলাম, সেই একটা গাছ থেকে কতগুলো চারা করছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চারা অলরেডি এক্সিস্ট করতেছে, দুইটা গিফট করছি। গ্ল্যাডিয়েটর টাইপের ফুল হয়, খুবই সুন্দর দেখতে, পিঙ্ক কালারের। এই যে এলাচ গাছ তো লাগাইছি 3-4 বছর হয়ে গেছে, এলাচের কোনো দেখা নেই। আর এই ডালিম গাছ থেকে কোনো রেজাল্ট আসতেছে না। সম্ভবত এই ডালিম গাছটা ছেঁটে ফেলবো, ফেলে এখানে অন্য কিছু লাগাইতে হবে। আমার এই সেট আপটা আসলে কিচেনের সেট আপ, মানে এই পাশটা হবে আমার ও বাগান বিলাসে ফুল আসছে, ফুল আসা শুরু করছে বাগান বিলাসে। দা এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, সিঁদুর কালার। আরেকটা বাগান বিলাস নিচে লাগাইছি, ওটা মারা গেছে। নিচে যাই লাগাই রাস্তার পাশে সবই কেন জানি টেকে না। এই যে মালটা গাছ, মালটা সহ কিনছিলাম, তারপর আর এই জীবনে আর মালটা হইল না, 3-4 বছর হয়ে গেল, আর বেশি হয়েছে। এই বড়ই গাছটা থেকে অনেকগুলো বড়ই খাইছি, 12 মাসি বড়ই গাছ, কিন্তু কয়েক মাস যাবৎ বড়ই দিচ্ছে না। এই যে মালবেরি গাছ, একবার মালবেরি খাইছি। এই লেবু গাছটা থেকে অনেক লেবু খাইছি। আরও অনেক গাছ আছে। সো এটা হবে আসলে আমার ভিউ, ছাদ কিচেনের ভিউ। অনেকদিন ছাদে রান্না বান্না হয় না, খুব শিগগিরই আবার শুরু করবো ইনশাল্লাহ। মোটামুটি ছাদের একটা ছোট ট্যুর দিলাম আপনাদের সাথে। কেমন লাগলো আমার ছাদের একাংশ একটু কমেন্ট করে জানাবেন। এই যে সাদা দুইটা গোলাপের কথা বলি নাই, সাদা ওটা পিঙ্ক ওটা একটু, এই গাছটা মানে এই যে গোলাপটা শুরু হয় এরকম, শেষ হয় এরকম, মানে এক এক ফেজে এক এক কালার হয়ে যায় এই গোলাপটা। তো যাই হোক, ছাদে আমার একটু টাইম দিতে হবে। আমি অনেকদিন ছাদে টাইম দিই না। আমার ছোটো বোন গাছে পানি দেয়, বাট শুধু পানিই দেয়, পরিচর্যা কম করে ও। তো ছাদে একটু টাইম দিতে হবে আবার। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ছোট্ট ছাদের এই ছোট্ট ট্যুরটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন।